মিললে আমার বাছুরটা বিশ্বাস পাই নাই, আমার কষ্ট লাগে। সে আমার সাথে মোকাবেলা করে আমার বাছুরের সাথে সে করছে।
আমাদের কোনো হাত নাই। এখন কি কম আপনার দ্বারে? যদি কন না বলে কোরআন আননি কও, হ্যাঁ হলেও আমি কইতে পারি।
আমার বাছুর শনিবার সকাল 10টা আমি দেখছি, তারপরে 12টার দিকে আমি ও বাছুর এখানে ভিডিও দেখে গেছি। আমি লড়ান দিছি, বাছুর লড়ান দিয়ে কদ্দুর আগাই দিয়েছি। আবার ওই আরো দুইটা বাছুর ছিল, এই বাছুরের সাথে আবার সেইখানে আসছে। অন্য বাছুর আমার বাছুর নিয়ে যাইতে চেষ্টা করছি, যায় না, না যাওয়ানো আবার সেই জায়গায় আসছে। দেখে আমি কইতে থাক, আমার একটু ব্যস্ততা ছিল, ব্যস্ততার কারণে আমি চলে গেছি। তারপরে আমার আপনার 2টা 3টার দিকে আমার তো কাছে ফোন আসে, মেজো ভাই ফোন করে। ফোন করার পরে শুনে যে ভাইয়া বাছুরটা তো দেখি না, বিছে বিছি করতে আছে। আমি কই দেখ দি না, বিছে বিছে দেখ দি কোনো পুষ্করিণীর পাশে টাশে পড়ে রয়েছি নি। হ্যাঁ, বিছে বিছে অনেকক্ষণ বিছে বিছে করছে, বিছানোর পরে কোনো সন্ধান মেলে নাই। রাত্রে 12টা 1টা কিন্তু আমার ভাই, স্বাস্থ্য ভাই, আমার অনেক ভাই ব্রাদার মিললে আমার বাছুরটা বিশ্বাস পাই নাই, আমার কষ্ট লাগে। সে আমার সাথে মোকাবেলা করে আমার বাছুরের সাথে সে করছে। গেল বছর আমার দীর্ঘ দিনের একটা বাছুর আমার বাঁশ দিয়ে দাওয়া দিছে, বাছুর দাওয়া দিছে। এখানে এক লোক আছে, হিন্দু লোক, মাস্টারগিরি করে, সে কৃষি দেয়, মেলা খোলা। হ্যাঁ, সে আমার বাছুর এরকম ধাওয়া করছে। আমার ধাওয়া করার পরে সে তার সাথে অনেক তর্কতর্কি হয়েছে। হ্যাঁ, নামও যা আমার জানা আছে, মনিন্দ্র, এখানে দত্তরি চাকরি করে। গেল বছর আমার বাছুর এই বিটায় আমার বাছুর, তারও আরেকজন তার ছবি দিয়ে হেও ই করছে যে এরা রাগারাগি করিস না, এরা দেখবো না। আমি কই ও বাসু লাডিলে ও দাওয়া দিলে কম না, আর হইলে পাক্কা মারছে, আমি নিজের চোখে দেখছি। গেল বছর গেছে আমার, সেদিন আমি সেই থেকে আমি স্থগিত রয়েছি। তারপর আমার গরু বাছুর নিয়ে সেফ থাকার চেষ্টা করছি, কিন্তু এই বাছুর আমার এই তাজা রক্ত এখনো দেখা যাচ্ছে। এই বাছুর কালকে রাত্র আমি এই বিছিয়ে গেছি, কোনো ওই মেলে নাই। জাস্ট এটা একটা মার্ডার হয়েছে, একটা আঘাত হয়েছে, এটা মারছে, পিটান দিছে, এটা কোদালের আছাড়ি থেকে পিটান দেওয়া হয়েছে। আমার অনেক তক্ক তক্কি গেছে, তে এ কথা বলছে যে দেখাই দেও রাখ তাই শুনতা দেখাই।
3 দিন আগে 12টা থেকে 1টা এই টাইমে আমি নাড়া নাড়া নিয়ে এসেছি বিলের তুন। আর এই কোনায় দেখছি এই না বাছুর খাড়াই আছে একটা বাছুর, আর এই বাছুরটা এখানে 4টা 4:30 বাজে। আর ভাই এই বাছুরের যে মালিক, মালিকের মেজো ভাই আমার কোনো চাচা 20 বস্তা আমার ই আছে ধান আছে, আমার ধরে একটু ভিতরে ঢুকাই দেন। ঢুকাই দিতে গেছি, ও আবার বাছুরটা আর বিছে বুছে দেওয়ার সময় আয় নাই। তারপরে বাবা বাছুরটা তো দেই না, আমি বাছুরের রাস্তা দেখতেছি আমি তোর কইছি। এরপরে কইছি তাহলে ধান দুকু উড়েই থুয়ে যাই, সন্ধ্যার আজান দিছে, ধান দিয়ে আমি ওর ঘরে উড়িয়ে দিয়া গেছি। এখনো কয়ে কাকা বাছুরটা পাই না।
পরে আমরা রাইতের 12টা থেকে 1টা পর্যন্ত, 12টা থেকে 1টা পর্যন্ত এই বাছুরটা বিছিয়েছি। এলাকা সব তন্ন তন্ন করে খুঁজছি, এই পুষ্কুনি মুস্কুনি সব জায়গায় খুঁজছি, নাড়া মারা সালাইয়া মালাইয়া কুড়োর কুল মুড়োর কুল সব সালাইছি, বাছুর আর মেলে নাই। পরের দিনকে বললাম কি বেটা একটা মাইকিন মুকিন করি, যেহেতু এটা বাছুর হয়তো বা কেউ রাতে পড়ছে বা কেউ লইয়া গেছে বা কেউ হুন্ডর লাগে যাইতে পারে। তাই পাথরঘাটা, পূর্বকাল মাগা, এই এরপরে আমাদের এই কি কয় ওটারে, নদীর পাড়টার এদিকে সব জায়গায় মাইকিং করছি। করার পরে কালকে রাইতেও বিছিয়েছি, এই পুষ্কুনি মুষ্কুনি যে আছে সব বিছিয়েছি। এই পুষ্কুনিতে মেশিন লাগে কচুরি উঠাইতেছি, উঠাইতেছি। এখন কচুরি তিনে ভাগের দুই অংশ উঠাইছি, আপনারা দেখলে হয়তো বা পুষ্কুনি দেখতে পারবেন, এখানে পরিষ্কার করছি। কচুরি উঠাইছি, কচুরির উপরে এরকম দুইটা লাড়ি দিয়া, কচুরির উপরে দুইটা লাড়ি দিয়ে এর উপরে হুকনো কচুরি দেওয়া, দিয়ে এই গরুর বাচ্চাটা এটার উপরে রাখা। এটা 100% এই গরু হয়তো বা আঘাত খাইছে, খাওয়ার পরে নিয়ে কোনো জায়গায় রাখছে, রাখার পরে এই কালকে মনে করে দেখছে যে মরে নাই গরু, বাইর করলে বিপদ। এরপরে রাত্রে ফজর আজানের আগে এই যে রাস্তার পাশে, এই যে পুষ্করিণীর পাশে একটা ঘর আছে, ওরা গুলো কি কালকে এনে একটা আওয়াজ পাইছি, আমরা বলছি আমাকে ধানের পালার মনে করে আঘাত। তা আমরা বিছিয়ে টিছিয়ে এরা কোথাও এই চিন্তা নাই যে এখানে কি কচুরি এর মধ্যে কি হইব। এটা গাড়ির অ্যাক্সিডেন্ট হলে এটা হাইওয়ে রোড, গাড়ির অ্যাক্সিডেন্ট হলে আমার মনটাই কয় যে হয়তো বা কেউ আজকে মারছে, হয়তো বা এই জায়গার মধ্যে ফালাইতে পারে বাবা। এটা মানবিক দৃষ্টিতে এটা একটা খুনের মতন, অবিকল খুনের মতন হয়েছে, এটা হিংসা প্রতিহিংসার কাজ হয়েছে।
আমার নাম মোসাম্মদ শিরিন।
না, ওনার নাম?
কার নাম? হ্যার নাম তো ওই যে মনির গোমস্তা।
এর কি করছে আগে?
এ তো এই কৃষি বেদা দিলে বেড়াচাটি দেবে না, গরু বাছুর ঢুকলে হ্যাঁ লাগে চিল্লি চিল্লি গালাগালি সেইগুলো করবে সব সময়ের জন্য। হ্যাঁ, না করতো বাসায় গালি গিলাস করবে। যত হ্যাঁ কৃষি খায়, হ্যাঁ, কৃষির মধ্যে ঢোকে, কিন্তু হ্যাঁ কৃষিতে কোনো সময় বেড়া যদি দিয়ে আটকাইবে না। এটা হ্যাঁ উচিত আটকান না।
আর খাইলে?
খাইলে হে সময় তো এরকম চিল্লি চিল্লি আরম্ভ করে।
চিল্লাচিল্লি করে, লড়াই, অনেক ই করে।
লড়াই, পিটায়, মারে। হ্যাঁ, মারি হেলাম এইসব কথা কয়, দেখাই দিমু, এইসব হুমকি ধমকি দেয়।
এটা এখন ওরা অগো সন্দেহমূলক কইতে পারে, আমরা যদি পাপ করি, তা যেভাবে হোক বাঁচবে। ওর বাবা সেদিন বদলা লইছে দুইজন, বিডেকো পাইছে, গুডো ভাষা দিয়ে সলেমান আইছে, সন্দিনী সরকার আইছে, হ্যাঁ বিডেকো পাইছে, হে সকালে আই ওই হ্যাঁ গো আবার ওই উত্তর দাগে বাজাই দিয়া, এরপর হে আই ঢেঁড়স খাতে জল দেছে। এর মধ্যে বাছুরের, আমি ওর বাছুরটা দেখিই নে। আমাদের সাথে অগো লগে কোনো দ্বন্দ্ব নাই। অগো তারে সকাল বিকেল জিগাইতেই রইছি, এমন বাছুরের খবর পাইছো? আর কয় ফইরের দ্বারে গেছিলাম, এক ফইরে কইছে গুলবুনিয়ার কোলায় গরুর লগে লগে দৌড়ায়, এই হেইনে গেছিলাম, হেইনে যাই বিশ্রেই আইছে। আইয়ে কয়, "দিদি যাই দেই একটা ছাগল।" আবার এক ফইরে হে বলে কইছে, কয়, কচুরির মধ্যে জল খাই যাই পড়ি মরি রইছে। আবার আর একজন কইছে বলে, ও মারিয়ে মানে কচুরির মধ্যে হেলাই থইছে। না, আমাদের কোনো হাত নাই। এখন কি কমু আপনার দ্বারে? এখন যদি কয় না বলে কোরআন আননি কও, হ্যাঁ হলেও আমি কইতে পারি।